চিংড়ি মাছের সুন্দর রেসিপি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ চিংড়ি মাছ রান্না করব ডিমি কুমড়ো দিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই যে এটা ডিমি কুমড়ো, আমি ডিমি কুমড়ো বলছি, আপনারা কি বলেন আমাকে কমেন্ট করে বলবেন। এভাবে কেটে নিয়েছি, খুব ভালো এগুলি খাওয়া। মশলা নিয়েছি জিরে, ধনে আর গোলমরিচ, কাঁচা লঙ্কা, এগুলি ধুয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছি, নরম হবে। এখন জারের মধ্যে ডিমি কুমড়োর টুকরো অনুযায়ী পেঁয়াজ মশলাটা নিচ্ছি, পেঁয়াজ এই পরিমাণে, আর ধনে, জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা এগুলি ধুয়ে, এই যে এগুলি ধুয়ে নিয়েছি, নরম হয়েছে। এখন জারের মধ্যে নিয়ে নিচ্ছি মশলাগুলি। শিলনোড়ায়ও করা যায়, একটু জল দিয়ে পেস্ট করে নেব। চিংড়ি মাছগুলি পরিষ্কার করে কেটেছি। কিভাবে চিংড়ি মাছ কাটতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেব। কড়াইটা গরম করে তেল দিয়ে দিচ্ছি এই পরিমাণে, বেশি তেল দেব না, অল্প তেলেই রান্না হবে। আর এইভাবে তেলটা মাখিয়ে নিচ্ছি গরম করে, তাহলে অল্প তেলেই রান্না হয়ে যায়। এখন চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, নুন দেব এখন এই যে এই পরিমাণে, হলুদ এই পরিমাণে। নুন হলুদটা দিয়ে চিংড়ি মাছটা 1 মিনিট কড়াইতে ভাজা করব, এর বেশি না, বেশি ভাজা করলে শক্ত হয়ে যায়। এগুলি এখন তুলে নেব কড়াই থেকে, হালকা ভাজা হয়েছে। এই যে ভাজা করা মাছ কি সুন্দর দেখাচ্ছে। কড়াইটা পরিষ্কার করে আবার তেল দিলাম, একটু বেশি হলো, তেলটা এইভাবে মাখিয়ে নিচ্ছি কড়াইতে। এইভাবে তেল কড়াইতে মাখিয়ে নিলে অল্প তেলেই রান্না হয়ে যায়। শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে, একটু ভাজা হবে লঙ্কাটা। তেজপাতা দিলাম তেলের মধ্যে, লঙ্কাটা আগে দিলে লঙ্কার সেন্ট হয়, এর জন্য আমি সবসময় শুকনো লঙ্কাটা তেলে আগে দিই, মানে প্রথমে দিই, তাহলে সুন্দর গন্ধ হয়। কালো জিরে ফোড়নে দিলাম এই পরিমাণে। কালো জিরেটা ভাজা হওয়ার পর এই যে মশলা যে পেস্ট করেছিলাম, পেঁয়াজ, ধনে, জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা এগুলি দিলাম, আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম, একটু সুন্দর লাগবে, ঝাল না, এটা সুন্দরের জন্য দিয়েছি। এভাবে একটু নাড়াচাড়া করব মশলাটা। একটু নাড়াচাড়া করার পর ডিমি কুমড়োর টুকরোগুলি দিয়ে দেবো এখানে। এই যে এগুলি দিয়ে দিলাম। নুন দিয়েছি এখানে পরিমাণ বুঝে, হলুদ নুন দিলাম। এখন মশলা আর ডিমি কুমড়ো, নুন হলুদ সব মিশিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তোলার পর ফ্লাস্ক থেকে গরম জল দিয়েছি, তাহলে রান্না ভালো হয় গরম জল দিলে। খুব সুন্দর রেসিপি, এটা আমার মায়ের রেসিপি। নুন দিচ্ছি, জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিলাম, হলুদ দিয়েছি এই পরিমাণে। এভাবে নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে দেব, সেদ্ধ হবে এগুলি। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করব। এগুলি সেদ্ধ হওয়ার পর চিংড়ি মাছগুলি এখানে দিয়েছি। সেদ্ধ হওয়ার আগে দিলে কিন্তু হবে না। ডিমি কুমড়োর টুকরোগুলি সেদ্ধ হয়েছে, তারপর চিংড়ি মাছ দিয়েছি। এরপর ঢাকা দিয়ে দেব, বেশি নাড়াচাড়া করব না, তাহলে চিংড়ি মাছগুলি ভেঙে যাবে। এই যে দেখুন কি সুন্দর দেখাচ্ছে রান্নাটা, এত সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বন্ধুদের মধ্যে এত সুন্দর রেসিপি শেয়ার করুন, সবাই ভালোভাবে রান্না করে খেতে পারবে। এই যে ডিমি কুমড়োটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি, ভালোই সেদ্ধ হচ্ছে। আর এত সুন্দর আমার মায়ের রেসিপি, এত ভালো, আপনারা বয়স্করাও এটা খেতে ভালোবাসবে। আর একটু চিনি দিলাম, মাই বলেছে এটাতে চিনি দিতে হয়, একটু চিনি দিলে একটু টক টক তো, চিনিটা দিলে ভালো লাগবে, এর জন্য চিনি দিয়েছি। খুব সুন্দর রেসিপি, চিংড়ি মাছ দিয়ে ডিমি কুমড়ো, মানে অসাধারণ রেসিপি এটা। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে সব দিকে, যাতে সুন্দরভাবে ডিমি কুমড়ো সেদ্ধ হয়ে যায়। এই যে আস্তে আস্তে রান্নাটা হচ্ছে, আরও একটা উপকরণ পড়বে। এই যে আস্তে আস্তে রঙটা কি সুন্দর দেখাচ্ছে। এখন বিলিতি ধনেপাতা ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। এখন ধনেপাতাটা মিশিয়ে নিচ্ছি।
Evergreen757 channel please subscribe করুন, সুন্দর সুন্দর রেসিপি আছে, দেখুন, ভিজিট করে আসুন।
এই যে খুব ভালো লাগবে রান্নাটা, ভাত, রুটি, পরোটা, তবে ভাত দিয়ে বেশি ভালো লাগবে। বাচ্চারা খেয়ে তো খুবই খুশি হবে। চিংড়ি মাছ আছে, বাচ্চারা তো সব বাচ্চারাই চিংড়ি মাছ খেতে ভালোবাসে, খুব ভালোবাসবে এটা খেয়ে। রান্না করে দেখুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।